আবারও ব্রাজিল সুপারস্টার নেইমারের আল হেলালের কাছে হেরে গেল রোনালদোর আল নাসর। আজ ফাইনালে মুখোমুখি হয়েছিল সৌদি সুপার কাপের দুই ফেভারিট দল আল হেলাল এবং আল নাসর। নেইমারের ইনজুরি থাকার কারণে খেলতে পারেননি তিনি, কিন্তু রোনালদো ছিলেন ট্রফি জিতার আশা। সেই আশায় গুরুবালি করে দেন দুই সার্বিয়ান এবং এক ব্রাজিলিয়ান তারকা ফুটবলার। খেলা শুরুর আগে পর্তুগিজ তারকা রোনালদো ট্রফি ছুঁয়ে বলেছিলেন যে, হে ট্রফি, তুমি কার? মাঠে নেমে দলীয় 44 মিনিটে অসাধারণ এক গোল করে দলকে এগিয়ে নিয়ে যান রোনালদো। প্রথম অর্ধ শেষ হওয়ার পরে মনে হচ্ছিল যে ট্রফি এবার রোনালদোর কাছেই যাবে, কিন্তু দ্বিতীয় অর্ধে খেলা শুরু হলে চলে আল হেলালের খেলোয়াড়দের আক্রমণ। নেইমারের দলের এমন তাণ্ডব দেখে চোখে মুখে যেন সর্ষে ফুল দেখেছিলেন রোনালদো। দলীয় 55 থেকে 72, মাত্র 17 মিনিটে 4-4টি গোল করে ফেললো আল হেলাল। এবারও যেন তারই পুনরাবৃত্তি করলো। এবার নিয়ে মোট পঞ্চমবারের মতো শিরোপা জিতল নেইমারের দল আল হেলাল। দলীয় 55 থেকে 61 মিনিটে দুই সার্বিয়ানের 3 গোলে 3-1 এগিয়ে যায় হেলাল। শেষমেশ 72 মিনিটে আরও একটি গোল করে এগিয়ে দেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ম্যালকম। অবশেষে 4-1 ব্যবধানে রোনালদোর দল আল নাসরকে হারিয়ে পঞ্চমবারের মতো শিরোপা জিতল নেইমারের দল। শেষ পর্যন্ত তীরে এসে তরি ডুবল রোনালদোর।
সব ধরনের খেলার আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।